তৃণমূলের শ্রমিক নেতার দাদাগিরির অভিযোগ উঠল আসানসোলে দোকানের তালা মেরে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল শ্রমিক নেতা রাজু আলুওয়ালার বিরুদ্ধে এই ঘটনা ঘিরে উত্তেজনা আসানসোল দক্ষিণ থানার হটন রোড মোড়ের ঘটনা জানা গিয়েছে দু সালে আসানসোল পৌর থেকে লিজে এই দোকান নিয়েছিল আসানসোল গ্রামের বাসিন্দা নিত্যানন্দ রায় নিত্যানন্দ তার বোনের নামে লিজ নেওয়া হয়েছিল কিন্তু সেই দোকান যখন খুলতে যায় অভিযোগ তৃণমূল শ্রমিক নেতা রাজু আলুওয়ালিয়া বাধা দেয় এবং রাজু আলুওয়ালিয়া দোকানে অভিযোগ এই ঘটনার পর নিত্যানন্দ রায় আসানসোল পৌর নিগমে অভিযোগ জানান এরপর আসানসোল পৌর নিগমের উদ্যোগে নিত্যানন্দ রায়ের উপস্থিতিতে বৃহস্পতিবার সেই দোকান খুলে দেওয়া খুলে দেয় নিত্যানন্দ রায় বলেন আসানসোল পৌর নিগম থেকে লিজ নেওয়ার পর সেই দোকান খুলতে পারিনি রাজু আলুওয়ালিয়া সেই দোকানের তালা মেরে দিয়েছিল সেখানে ইউনিয়ন অফিস করবে বলছিল যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূলের শ্রমিক নেতা রাজু আলুওয়ালিয়া তার অভিযোগ আসানসোল পৌর নিগমের গোডাউন করবে বলা হয়েছিল কিন্তু দু হাজার ষোলো সালে লিস্ট নেওয়া সেখানে কীভাবে দোকান করা হচ্ছে তার তদন্ত দাবি জানিয়েছেন শ্রমিক নেতা এ প্রসঙ্গে আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় বলেন যে দোকানটা পেয়েছে সে লিখিত অভিযোগ জানানোর পর আইনানুক ব্যবস্থা নেওয়া হয়েছে সেই দোকান খোলাও হয়েছে যদিও এই ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক পাল বলেন তৃণমূলের দখলদারি রাজনীতি করে গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর ব্যুরো রিপোর্ট 取るいただきます。 দু হাজার ষোলোতে দু হাজার ষোলোতে এই কর্পোরেশন আমাকে এই ঘরটা দিয়েছিল আমি আমার বোনের নামে নিয়েছিলাম এটা তারপর থেকে এই যখন তার তার রসিদ সাত লাখ একুশ হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে আমি এই ঘরটা নিয়েছিলাম কর্পোরেশন থেকে তার এগ্রিমেন্ট পেপার করা হয়েছে সমস্ত কিছু আমার কাছে ডকুমেন্টস আছে আজকে আমি দোকানটা খুলতে যাচ্ছি তখন এখানকার ইউনিয়ন অফিস বলছে আমার তালায় শাটার দিয়ে তালা বন্ধ করে দেয় তারপর আমরা এখন আমাদের আমরা ভিলেজের সমস্ত মানুষ এসে সেই আমাদের এই আগুরি সম্প্রদায় এই আগুরি সম্প্রদায় এখন মনে যায়নি আসানসোল থেকে আপনারা জেনে এখন এই দোকানটা কি আপনি কত কত সালে নিয়েছিলেন দু সালে আপনি খুলতে কেন পারেননি খুলতে পারিনি তখন আমার সম্ভব হয়নি কি সমস্যা এখন আমি দোকানটা খুলতে যাই খুলতে যাওয়ার পরে এখন ইউনিয়নের লিডার রাজু আলু আলিয়া এই রাজু আলু আলিয়া আমার একটা করে তালা দেওয়া ছিল তার উপরে আরেকটা করে তালা দেয় সে বলে আমি এখানে ইউনিয়ন অফিস করব তো এটা কি এটা কি মানে ইয়ে রাজ্য যে আমরা যা খুশি তাই করবো তাই আমি আমা আমাদের কি কোনো অস্তিত্ব নাই এখানে আমরা আমাদের আমাদের এই আসানসোল ভিলেজ আসানসোল ভিলেজ এখনো মরে যায়নি সেটাই সেটার জন্য আমাদের সমস্ত এখানে উপস্থিত বিরুদ্ধে যে সে কি কোনো রাজনৈতিক দলের সেটা আমি বলতে পারবো না সেটা আমি জানি না সেই কোন রাজনৈতিক নেতা আমি তাও জানি না আমি শুধু তার নামটাই জানি রাজু আলুওয়ালিয়া তো তাকে আমি ডাকলাম এখনই যে চলে আসুন এখানে যদি হিম্মত থাকে চলে আসুন এখানে আমি সেই ওর তালাগুলো সমস্ত ভেঙে আপনি যে অভিযোগ করছেন যে ইউনিয়ন অফিস করতো হ্যাঁ কোন ইউনিয়নের অফিস আপনি জানেন আমি জানি না ওই এটা ও যে একটা ইউনিয়নের ইয়ে সেটা আমাদের শোনা কথা যাই হোক ওই ওই তরফে আমি যাচ্ছি না আমি যাচ্ছি যে কোনো লোক যে আমাদের অস্তিত্ব আছে নিজে বলছে তার নিজের অফিস বানাবে কিছরা মানে মাস্টারন্ডার কি অফিস করবে কি আপনার কাছে কোনো কিছু টাকা চাইছিল তারা না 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 টাকা টাকা এখনো পর্যন্ত চাইনি তালা মেরে দিলো আপনার বাড়িতে তালা মেরে দিলো কলি যে আমি খুলতে দেব না সেটাই ওকে দেখাবার জন্য আমি আমার গ্রামের সমস্ত লোক নিয়ে এসেছি আমাদের আগর সম্প্রদায়ের প্রত্যেক লোককে নিয়ে এসেছি আমরা যদি যোগাযোগ করতাম তো তিনুমূলের একজন নেতা হতে পারে হতে পারে আমাদের এখানে কোনো আমাদের গ্রামে কোনো পার্টি পলিটিক্স দিয়ে আমরা করি না আমরা আমাদের যে যা পার্টি করে নিজে নিজে করে সেটার ব্যাপারে কোনো আমার ইয়ে নেই আমাদের গ্রামে এখানে সমস্ত এক হয়ে আমরা আছি এখানে অনেকে আছে যারা সিপিএম করে কংগ্রেস করে বিজেপি করে এবং তৃণমূল করে

যে আপনি কোনো মহিলার দোকান জবরদখলভাবে করে ওর থেকে তালা মেরে দিয়েছেন এবং সেটাকে ইউনিয়ন অফিস করার জন্য করেছেন কি বলবেন একদম ভুল কথা ব্যাপারটা হচ্ছে ওই জায়গাটা মহিলা কোনো জায়গা ছিলই নাই ব্যাপারটা হচ্ছে ওখানে ছিল অনেক আগে একটা বার্নান নার্সারি গাছ বিক্রি করতো অনেক আগে একটা কথা বলছি তারপরে বার্নান্ড এর জায়গার উপরে ছিল তো তারপরে সেবা কিছু ডিসপিউট হয় তো সেই জায়গাটা অলরেডি পিডব্লিউডি খালি করতে বলে সেই জায়গাটা ওখানে খালি হয়ে যায় তখন জায়গাটা ফাঁকা ছিল তখন আমাদের অটোকর্মীরা আমরা ওখানে বসতাম ছোট্ট অফিস করে হঠাৎ দু হাজার সলার তৎকালীন মেয়র জিতেন্দ্র তিওয়ারি বললেন কে এখানে কিছু আধিকারিকরা পাঠালেন কর্পোরেশন থেকে কে এখানে আমাদের একটা গোডাউন হবে কার্পোরেশনের তো আমি দেখলাম সরকারি গোডাউন হচ্ছে আমি কোনো বাধা দিইনি ওখানে দুটো রুম হলো বললো কে আর হলো কর্পোরেশনে আসানসোল নগর নিগমের স্টোর রুম হবে ওখানে জিনিসপত্র রাখবে আমি কিন্তু ছেড়ে দিলাম জায়গাটা কোনো অসুবিধা নেই সরকারি কাজের জন্য সাহায্য করলাম তখন থেকে ওর বন্ধ ছিল কিছুদিন মাল বল রা হয়েছিল তারপরে স্টরটা বন্ধ ছিল হঠাৎ দু তিন দিন আগে দু চারজন লোক এসে ওখানে দোকান খুলে মার্বাল ফার্বেল লাগাচ্ছে বলল কি ব্যাপার ভাই বলে এটা শঙ্কর রায় বলে একজন লোক যে আচ্ছা কন্ট্রাক্টর আছে নগর নিগমে সে নিয়েছে ভাই কবে নিয়েছেন আপনি এটা তো কর্পোরেশনের গোডাউন এটা তো নগর সরকারি সম্পত্তি কি করে বিক্রি হয়ে গেল কি করে টেন্ডার হয়ে গেল এটাই আমার বিষয় তো উনি বললেন না আমরা নিয়েছি দু হাজার ষোলোতে আমার বক্তব্য হচ্ছে দু হাজার ষোলোতে যখন আপনি নিয়েছেন তো ন বছর প্রায় হতে চললো তখন আপনি কোথায় ছিলেন রাতের অন্ধকারে প্রোমোটারকে জিতেন্দ্র তিওয়ারি আছে প্রোমোটারকে হস্তান্তর করে দিল অবৈধভাবে টেন্ডার করে দিয়ে দিল ন বছর কেউ জানতে না আসানসোল জনগণ কেউ জানে না আসানসোল জনগণ জানে ওখানে কর্পোরেশনে গোডাউন ঘর আছে আসানসোল ওই এলাকার হাটন রোডের ব্যাপার সেটা কিন্তু জানে না এটা অলরেডি হস্তান্তর হয়ে গেছে বছর পর কে করে ওনার ঘুম ভাঙলো উনি দোকানটা করতে চলে আসলেন ব্যাপারটা হচ্ছে যিনি দোকানটা নিয়েছেন তিনি তো কোনো হকার নেই হকারে পূর্ণবাসন হওয়ার কথা প্রায় দুশো হকারকে পূর্ব থেকে উচ্ছেদ করা হয়েছে তারা তো পূর্ণবাসন পায়নি তারা কি করে পেয়ে গেল ব্যাপারটা হচ্ছে জিতেন্দ্র তিওয়ারি আমলে যত দুর্নীতি হয়েছে আমরা বারবার সরব হয়েছি যে জিতেন্দ্র তিওয়ারি আমলে অনেক দুর্নীতি হয়েছে তো এই দুর্নীতিকে তদন্ত হওয়া উচিত সেখানে আমাদের এই কর্পোরেশনের মেয়র সাহেবকে উচিত ছিল তদন্ত করে ভালো করে ইনকোয়ারি করে আপনি কি ওই দোকানে আর একটা তালা মেরে কি আপনি ওখানে ইউনিয়ন অফিস করার জন্য এসে করেন একদম আমার তো ইউনিয়ন আছেই আমাদের তো আমাদের তো ওখানে কোনো ইউনিয়ন অফিস যোগ করছে না আরে ভাই করতে দিন না মিথ্যা যারা জেদেন ধরতে পারে আমাদের দুর্নীতি করেছেন যারা দিন ধরতে জেদেন ধরতে আমাদের কোটিপতি হয়েছেন তারা কি বলছেন আমার আশা যায় না আমার একটা বক্তব্য আমাদের ইউনিয়ন আসে প্রচুর জায়গায় ইউনিয়ন আছে বাস স্ট্যান্ডে আছে আমি ইউনিয়ন অফিস কোনো ব্যাপার নেই মিথ্যা অভিযোগ এক নম্বর দ্বিতীয় নম্বর হচ্ছে যারা দোকান নিয়েছেন তারা বেআইনি ভাবে নিয়েছেন আমরা এটা চাইছিলাম আসানসোল নগর নিগম জিতেন্দ্র তিওয়ারি আমলে যখন উনি মেয়র ছিলেন আমলে যা দুর্নীতি হয়েছে এই এটাও দুর্নীতি তখন আমলে হয়েছে এই ইনার উপর তদন্ত হওয়া উচিত ছিল কিন্তু তদন্ত না করে উল্টো কর্পোরেশনে কিছু অধিকারীকে পাঠিয়ে জবরদস্তি দোকানটা দখল করা হলো আমি কিন্তু আর আসানসোল নগর নিগমের মেয়র সাহেবকে বলছি যে আপনাদের অধিকারের জবরদস্তি একটা প্রমোটারকে একটা কন্ট্রাক্টরকে জবরদস্তি দখল করে দোকানটা দেওয়া হয়েছে কারণ এই যে টেন্ডার হয়েছিল বেআইনি হয়েছে দু হাজার ষোলোতে হয়েছে তার আপনি তদন্ত না করে কি করে তার হাতে আপনি দোকানটা তুলে দিলেন এটা আমার কিন্তু প্রশ্ন থেকে গেল মা মাটি মনে সরকার আছে মানুষের স্বার্থে কাজ করতে হবে গরিব মানুষ যারা ফুটপাতে বসে তাদেরকে বললে কি অতিক্রমণ করছে তারা ইলিগাল আছে তো আপনি যে বড় বড় পুঞ্জিপতি বড় বড় রোডের উপরে যে বড়ো বড়ো কমার্শিয়াল কমপ্লেক্স করতে দিয়ে দিচ্ছেন এটা কি হচ্ছে তাহলে যে অভিযোগ অভিযোগ আপনার বলছেন একদম ভিত্তির আমি আপনাকে সামনে কথা স্পষ্ট কথা বলছি তদন্ত হওয়া উচিত ছিল জিতেন্দ্র তিওয়ারি আমলে দুর্নীতি করে এই জায়গাটা দেয়া হয়েছিল এটা তো কর্পোরেশনের গোডাউন ছিল তার মানে জিতেন্দ্র তিওয়ারি আমলে অনেকগুলো সরকারি সম্পত্তি হস্তান্তর হয়েছে তারও তদন্ত হওয়া উচিত ছিল কিন্তু এখনকার যিনি মেয়র তিনি তদন্ত করছেন কি আমি আমি এটা যদি তদন্ত হতো তো দোকানটা ওনার হাতে হস্তান্তর হতো না তো তদন্ত করেননি তো ইনিও আমি আমি এনাকেও বলবো কি আপনি তদন্ত করেননি মা মাটি মানুষের ছবিটা কিন্তু মানে আপনি তার স্বচ্ছ রাখতে পারেননি তার মানেটা কি তার মানে হচ্ছে জিতেন্দ্র তিওয়ারি যত দুর্নীতি করে গেছে তাকে আপনি লিগাল করে দিচ্ছেন এটা তারই পরিমাণিত হচ্ছে দাদা একটা কর্পোরেশনের কয়েকটা দোকান আছে সেখানে আসানসোল গ্রামের কোনো মহিলা সেই দোকানটা লিজে নিয়েছিল তা আপনাদের কাছে চিঠিও করেছে জানিয়েছে আপনাদেরকে ওখানে নাকি কোনো নেতা তৃণমূল নেতা রাজু আলে তাকে দোকান করতে দিচ্ছে না উনি চাইছেন যে ওখানে ইউনিয়ন অফিস আমাদের আমাদের কাছে লিখিতভাবে অভিযোগ করেছিল যে যার যে ওখানে পেয়েছে দোকানটা বহু বছর আগে পেয়েছে কয়েক বছর আগে মানে এই বোর্ড বলে নয় আগে অনেক আগে পেয়েছে ফলে আমাদেরকে কমপ্লেনটা করেছে যে কেউ ওকে ডিস্টার্ব করছে বা কিছু করছি আমরা কর্পোরেশন থেকে আইন যেটা ব্যবস্থা করার আমরা করেছি এবং ওরা দোকানটা খুলেছে খুলেছে আপনাদের লোকরা লোকজন গিয়ে আইনানুক যা আছে সেটা আমরা দেখুন জায়গাটা কর্পোরেশন কর্পোরেশনের মানে বানিয়েছে এবারে কাউকে লিজে দিয়েছে বা কর্পোরেশন দিয়েছে লিজে তো কর্পোরেশন তাকে দিতে হবে যার এক নেতা আমি নেতা আমি নাম শুনিনি কারণ কোনো নেতা ফেতা আমি কিনা জানি না যে বা যারাই করুক অন্যায় করাটা এটা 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 মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন আমাদের আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলছেন কোনো নেতা ফেতার নয় যেটা মানে আইনত যা হবে সেটাই হবে আমাদের কর্পোরেশন থেকে যে জায়গাটিকে দেওয়া হয়েছে টেন্ডার হয়েছে টেন্ডার হওয়ার পর এক মহিলাকে টেন্ডার পেয়েছে তাকে দেওয়া হয়েছে তারপরে এক তৃণমূল নেতা যার নাম রাজু তিনি সেই জায়গাটিকে দখল করেন এবং দখল যখন করা হয় তখন সমস্ত এলাকার মানুষ গ্রামের মানুষ তারা এগিয়ে আসে তারা প্রতিবাদ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আপনার দল তৃণমূল তারা হচ্ছে দখলদারির রাজনীতি করে যেটাই পাবে দখল করে নাও সরকারি জমি দখল করে নাও নদীতে বালি দখল করে নাও নদীতে পাথর দখল করে নাও জায়গাতে গাছ রয়েছে গাছগুলো কেটে দখল করে নাও মহিলাদের ইজ্জত দখল করে নাও দখলদারির রাজনীতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পড়েছে এবং আজকে আমি বলছি না সেখানকার মহিলারা এবং যে মহিলা টেন্ডার পেয়েছে তাকে না দিয়ে আজকে তৃণমূলের নেতা রাজু রাজুজি আপনি ওই জায়গাটিকে দখল করলেন কেন কেন কর্পোরেশন দেখছেন না তারপর আমি শুনলাম কর্পোরেশন নাকি তালা ভেঙে সেই জায়গাটিকে আবার ওই মহিলা যার নামে টেন্ডার হয়েছে তাকে দিয়ে দেওয়া হয়েছে কিন্তু এটাই তো পশ্চিমবঙ্গের আসল চিত্র আপনি বাড়ি আপনার বাড়ি আপনার জমি মাস রেখে দিন খালি আপনি ছ মাসের পরে যখন আসবেন তখন আপনি দেখবেন দখল হয়ে গেছে আপনার জমির ওপর কোনো কিছু টিএমসির পার্টি অফিস হয়ে গেছে বা কেউ বাড়ি তৈরি করে নিচ্ছে বা আপনাকে আপনার বাড়ি থেকে আপনাকে আপনাকেই বের করে দেওয়া হবে এটা হচ্ছে তৃণমূলের এগিয়ে বাংলা দখলদারি দিয়ে এটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে পথ দেখাচ্ছেন আর কি সেই পথ